বিশ্বের ইতিহাসে আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের দিনেই উত্তর মেরুর সন্ধান পেয়েছিলেন বিজ্ঞানীরা। উনিশশো এগারো সালের চোদ্দই ডিসেম্বর নরওয়ের বাসিন্দা রোয়াল্ড অ্যামুনসেন তার দুই সঙ্গীর সঙ্গে উত্তর মেরুতে পৌঁছেছিলেন। বিশ্বের পরিবেশ সচেতনতায় আজকের দিনটি একটি গুরুত্বপূর্ণ চুক্তি হয়েছিল। গ্রিন হাউস গ্যাসের নির্গমন কমাতে উনিশশো সাতানব্বই সালের আজকের দিনেই একটি চুক্তি স্বাক্ষরিত করেছিল বিশ্বের দেশগুলো এবং গ্রিন হাউস গ্যাসের নিয়ন্ত্রণে সেটাই ছিল সবচেয়ে বড় পদক্ষেপ। বলিউড অভিনেতা রাজ কাপুর সকলের কাছে পরিচিত। উনিশশো চব্বিশ সালের চোদ্দই ডিসেম্বর জন্মগ্রহণ করেন রাজ। তিনি সর্বপ্রথম পৃথ্বী থিয়েটারে অভিনয় করেছিলেন। অভিনয় ছাড়াও প্রযোজনা এবং পরিচালনার কাজও করেছিলেন রাজ কাপুর।